সেনাবাহিনীরা আসলেই সরকারকে এখন আর চাচ্ছে কোনো অবস্থাতে না, এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছে ভিতরে তারা তো চাচ্ছেই না, আগে থেকেই চাচ্ছে না। এমনকি যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ সেনাবাহিনীর ভিতরে, এই দুই পক্ষই এখন এই ইউনূস সরকারকে চাচ্ছে। এই জন্যই কিন্তু মেজর আখতারুজ্জামান সাহেব বারবার বলেন, উনি বলেন যে তিরিশ অক্টোবরের মধ্যে ইউনূসকে বিদায় নিতে হবে। তখন কিন্তু আরেকটা সংকটের সৃষ্টি হবে যে নির্বাচনকালীন সরকার কারা হবে কারা হবে না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। মূলত নির্বাচনকে বানচাল এবং পিছিয়ে দেওয়ার জন্য এগুলো নাটক করা হবে। সেনাবাহিনী এবং বাংলাদেশের ইতিহাসে কিন্তু হয় সচিবরা অন্তত সরকারের পক্ষে থাকে, না হয় সেনাবাহিনী, মানে দুইটা দুইটা অথবা দুইটা একসাথে পক্ষে থাকে, কিন্তু দুইটা একসাথে কোনোদিন বিপক্ষে থাকে না। কিন্তু ডক্টর ইউনূসের বেলায় সেটা বেশি না, এই পঁচিশ পঁচিশ বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ঘটে গেছে। নিরঙ্কুশ বাংলাদেশের সচিবালয়ের একটা পিয়ন থেকে শুরু করে, অর্থাৎ চতুর্থ শ্রেণী পিয়ন, চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে সিনিয়র সচিব পর্যন্ত চাকরিরত যারা, একজন আর ডক্টর ইউনূস সরকারকে একদিনের জন্য চাচ্ছেন না। পাশাপাশি সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, যেদিন ওয়ারেন্ট জারি করা হয়েছে সেনাবাহিনীদের নামে বা তার কিছু আগেও, কারণ যখন দেখেছে এই যে টাকলা ফুয়াদের মতো লোক ইট খুলে নিতে চায়, কুকুর বলে গালি দেয় সেনাবাহিনীকে, আমার জাতীয় ভাতিজারা হুমকি দেয়, তো এগুলো তাদের জন্য প্রবলেম, সেনাবাহিনীর জন্য প্রেস্টিজ ইস্যু। আমরা যতই এদের আমরা যেমন সমালোচনা করি, তাদের ভিতরেও কেউ না কেউ তো বোঝে যে আহ কতক্ষণ চোখ বন্ধ করে থাকবে। যখন দেখে সেনাবাহিনীর সামনে মানুষ মারামারি করে, সেনাবাহিনীকে ফ্লাইং কিক মারে, সেনাবাহিনীকে ধাক্কা দেয়, এগুলো যখন তারা দেখে, তাদেরও তো মিনিমাম প্রেস্টিজ ইস্যু আছে, তাই না? পাশাপাশি যখন তাদের নামে ওয়ারেন্ট হয়ে গেছে, আপনি যেটা বললেন তাদের বাইশ তারিখে নাকি কত তারিখে তার আদালতে পোশাক পরিয়ে নিতে হবে, এগুলো সেনাবাহিনীর জন্য ব্যাড সাইন, তারা এগুলো মেনে নিবে না, নিতে পারে না। মানে চাইলেও মনে করেন যে সেনাবাহিনী একটা অংশ যদি চায়ও যে সেনাবাহিনীর লোকজন আবার আদালতে উঠুক, এ পোশাক পরে তাদের সিভিল কোর্টে তুলুক, এটা তারা চাইবে না, কামনা করে না। এটা আমরা কিছু কিছু বিষয় আছে প্রকাশ্য আমরা বলতে পারি না, আমি আশা করবো দর্শক সমাজদারি বুঝতে নেবেন ইশারাতে। আবার সেনাবাহিনীও যে সরাসরি ক্ষমতা গ্রহণ করবে তা না, তারা ইন্টারেস্টেড না। কারণ হচ্ছে যে এখন যে বিশ্ব পরিস্থিতি, কোন দেশ সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেই, এটা কেউ কামনা করে না, কেউ চায় না, এটা কেউ সমর্থন দিবে না, প্রকাশ্য অন্তত দিবে না। গোপনে দিতে পারে, কিন্তু প্রকাশ্য সেই দেশের সেনাবাহিনীকে, কোনো দেশের সেনাবাহিনীকে সমর্থন দিবে না। সুতরাং আর যদি সেই সুযোগ থাকতো তাহলে বহু আগেই ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিতেন। ইউনূসকে দিয়ে, ইউনূসকে পেছনে সামনে সামনে রেখে পেছনে তিনি ক্ষমতা ব্যবহার করতে চেয়েছেন। কিন্তু Dr Yunus এবং আমাদের আদম ব্যাপারী, Dr Yunus আদম ব্যাপারী, প্রিয় দর্শক আদম ব্যাপারী কেন বলি? কারণ তার সর্বশেষ পরিচিতি তিনি আদম ব্যাপারী, তিনি নিজে আদম ব্যাপারী লাইসেন্স করেছেন, সুতরাং সেটাও বলতে হবে। যেমন আপনি যারা পান বেচে তারা বলেন পানের ব্যাপারী, যে চাল বেচে তারা বলেন চালের ব্যাপারী, যে মাংস বেচে তারা বলেন কসাই, যে মাটির জিনিস বেচে তাকে বলেন কুমার। তা আদম ব্যাপারী লাইসেন্স করলে তাকে আদম ব্যাপারী বলতে হবে, সেই কারণে আমি বলি। কারণ হচ্ছে যে ছোট লোক যতই বড় লোক হোক, নিচের দিকে তাকানো তার যায় না, তাকে সেটা করতেই হবে। Dr Yunus এখন আসলে একটা শাখের করাতে, সে আওয়ামী লীগকে শাখের করাতে ফেলতে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে গিয়ে, বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিতে গিয়ে সে নিজেই একটা, আমাদের ওই যে কারেন্টের জাল আছে না, সাধারণ জালে পড়লে কিন্তু আপনাকে ছাড়ানো যাবে, অর্থাৎ আপনি তৈরা জাল বলি আমরা, যেটা ফিকে মাছ মারে, সেটার মধ্যে মাছ পড়লে সেই জাল থেকে কিন্তু আপনি মাছ বেছে বেছে আনতে পারবেন, জীবিত মৃত যে হোক বাছাই করতে পারবেন। কিন্তু কারেন্টের জালে যদি ফেসে যান, যেটা ওই যে বসায় মাঝখানে, সেই জাল থেকে কিন্তু আর কেউ বেরিয়ে আসতে পারবে না। তো Dr Yunus এত পেঁচাচ্ছে যে এত পেঁচাচ্ছে যে শেষ মুহূর্তে নিজেই কারেন্টের জালের, মাছের কারেন্টের জালে ফেসে যাওয়ার মতো নিজে ফেসে যাবেন, পাশাপাশি আমার দেশটাকে একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন এবং যাবেন, এটাই তার লক্ষ্য। এখন বাংলাদেশের জনগণ শেষ মুহূর্তে এগুলো মানবে না, এগুলো কিছুই মানবে না। ও যত কিছুই করেন বাংলাদেশের মানুষ অধৈর্য হয়ে গেছে। জানুয়ারি মাস থেকে বাংলাদেশের পুরো রাজনীতির পুরো রাজনীতি ডিসেম্বর থেকে শুরু হবে, পুরো রাজনীতির গতিপথ বদলে যাবে। কে যে থাকবে সামনে, কে যে থাকবে না, কে যে মিডিয়ায় আসবে আর কে যে আসবে না, কারা যে আমার জাতীয় ভাতিজা থাকবে আর কারা জাতীয় ভাতিজাদের উস্তাদে সরাবে। আপনি মানে ওই যে ধুলায় অন্ধকার বলে আমাদের জামালপুরের ভাষা, মানে ভেলকি লেগে যাবে, এখন কেউ কিছু বুঝতে পারবে না কি কি করবে। কারণ এই বাংলাদেশটা এখন যে কে চালায় আর কে চালায় না, এটাই আপনি বুঝতে পারবেন। এখন যদি আপনি সাধারণ মানুষকে গিয়ে বলেন দেশটা কে চালায়, একবার বলবে সামরিক বাহিনী আর মিলিটারি চালায়, আরেকবার বলবে জামাত চালায়, আরেকবার বলবে এনসিপিরা চালায়, এনসিপি তার বলে না, বলে পোলাপানে চালায়, আরেকবার বলবে Dr Yunus চালায়, আরেকবার বলবে বিদেশিরা চালায়। তার মানে কি একটা দেশ কয়জন, একটা এক বউ কতজনের কাছে বিয়ে বসবে একসাথে? নাকি এটা দ্রৌপদীর, সেই দ্রৌপদীর মতো হয়ে গেছে, পঞ্চ পাণ্ডবের মতো, পঞ্চ পাণ্ডবের হাতে এখন বাংলাদেশ। যদি আমরা ধরি, আমরা যদি বাংলাদেশটাকে এখন দ্রৌপদী মনে করি, তাহলে পঞ্চ পাণ্ডবকে সেনাবাহিনী ওয়াকার, Dr Yunus, আমার এনসিপির ভাতিজা, জামাত এবং বিদেশি শক্তি, এই পঞ্চ পাণ্ডবের খপ্পরে বাংলাদেশ নামক দ্রৌপদী। কিন্তু এটা কতদিন এভাবে চলবে? বেশি দিন তো থাকবে না। একটা পর্যায়ে তো মানুষ জেনে যাবে যে ঘটনাটা কি। এই দেশে মানুষের পেটে ভাত নাই, যেটা বলতেছিলাম তখন, পেটে ভাত থাকলে তাও কিছুদিন মানবে। ভাই আপনি বউরে অত্যাচার করলেও থাকে, মানে আমাদের প্রেক্ষাপটে যদি থাকা উচিত, আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তান এই উপমহাদেশে বউরে পেটাইলেও যদি আপনি গয়নাগাটি দেন, ভালো খাবার দেন, শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের দেখাশোনা, বউ কিন্তু যায় না বাড়ি থেকে, বউ বিদ্রোহ করে না। কিন্তু বউরে ভাতও দিবেন না, কাপড়ও দিবেন না, বউয়ের বাড়ির আত্মীয় স্বজনের খোঁজ নেবেন না, বউরে প্রতিদিন লাথাবেন উষ্টাবেন, সেই বউ আপনার বাড়িতে থাকবে? থাকবে না। তো বাংলাদেশের জনগণ যখন এটা বুঝবে যে আমার তো পেটে ভাত নাই, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, আগুন লেগে যাচ্ছে, এয়ারপোর্ট আগুন লাগছে, সারা বাংলাদেশের মানুষ এখন, বললাম তো আমি বারবার বলি, আমাকে কান্নাকাটি করে যে লোক মানুষকে সহযোগিতা করতো, আমি তাদের চিনি ব্যক্তিগত ভাবে এমন দশ বারো জন, যারা মানুষকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা দান করতো। আমরা বাংলাদেশের মানুষকে যত খারাপই বলি, বাংলাদেশের রাজনীতিবিদদের যত খারাপই বলি, তা যে কোনো দলের হোক, এদের কিন্তু কিছু ভালো গুণ আছে। তারা হলো মানুষকে তারা খাওয়ায় পড়ায় দান করে। বাংলাদেশটা কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? গৃহযুদ্ধের এই দিকেই তো তারা নিবে। প্রথমে তারা চেষ্টা করেছে যুদ্ধের দিকে, তার জন্য তো একবার ইউনূস বলে যুদ্ধের কথা, আরেকবার জামাত বলে যুদ্ধের কথা, আরেকবার রিটায়ার্ড মেজরেরা রাওয়া ক্লাবের কি ওই রিটায়ার্ড যারা কোনো কাজ নাই, সকালবেলা ওই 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 কি ডিওএইচএস থেকে আসে, কুটকুট কুটকুট করে এসে বিকেলে নাস্তা করে আর বড় বড় লম্বা লম্বা গল্প করে, সেই লোকগুলো গিয়ে রাস্তায় দাঁড়িয়ে বলে কলকাতা চার দিনে দখল করবে। এগুলো কারণ কি? এগুলো বলার উদ্দেশ্য ছিল যাতে ভারত রাগ করে গুসা করে একটা গোতা দেয়। দেশে একটা গৃহযুদ্ধ, এই জন্যই তারা চাচ্ছে। গৃহযুদ্ধ হলেও তো আপনি আপনি চাইলেও তার নির্বাচন চাইতে পারবেন না, সেই জন্য তারা এটা করতেছে। কিন্তু শেষ মুহূর্তে একটা কথা আছে, জনগণ চাহিদা। জনগণ যেমন আপনি নিপীড়ন করে ক্ষমতায় থাকবেন, তেমনি জনগণ যখন বুঝে ফেলবে, শুভঙ্করের ফাঁকে জনগণ ধরে ফেলবে, জনগণ তো ঘরে বসে থাকবে না। থাকতো যদি অন্তত আপনি তাকে খাদ্য দিতেন, তাকে চাকরির নিশ্চয়তা দিতেন, আপনি তার ব্যাংকের টাকার নিরাপত্তা দিতেন, আপনি তার চলাফেরার নিরাপত্তা দিতেন, মানুষ মেনে এখন মেনে নেবেন। সবচেয়ে আমাকে অবাক করে যে মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করা হবে এই জুলাই সন্ত্রাসীদের, এই তথাকথিত জুলাই সন্ত্রাসের আন্দোলনের কর্মীদের। আমি অবাক হয়ে গেলাম, তাদের শহীদ মানে এদের ভাতা দিতে হবে, তো এরা না সেই ভাতার বিরোধিতা করলো, কোটার বিরোধিতা করলো, এখন তারা কোন আক্কেলে, কোন মুখে, কোন লজ্জা তারা এটা চাচ্ছে আমি বুঝি না। আমি অবাক হয়ে যাই। বিএনপি জামাতের কথা আমি আনতে চাই না, কারণ জামাত এই দেশের কোন রাজনৈতিক দলও না, তারা এই দেশকে অনু করে না, তাদের কোনো বক্তব্যই নাই। তারা সেই যেখানে ইচ্ছা সেখানে স্বাক্ষর করবে, মুক্তিযুদ্ধ বিরোধী হলে তো আগে তাড়াতাড়ি স্বাক্ষর করবে। কিন্তু বিএনপি তো অন্তত দাবি করে তারা স্বাধীনতার ঘোষকের দল, যদিও আওয়ামী লীগের অনেকেই তাদের স্বাধীনতার ঘোষকের দল মনে করে না, কিন্তু সেই বিএনপিও সেই জায়গায় সাইন করলো কেন? তাহলে কি অলি আহমেদ, বিএনপির জিয়াউর রহমান এবং এই জুলাই সন্ত্রাসী আন্দোলনের কর্মীরা একই সমমর্যাদার? তা না হলে তারা এটা কিভাবে সাইন করলো? মির্জা ফখরুল সাহেব খুব খুশিতে গদগদ হয়ে গেছেন। তারপর আমাদের জাতীয় জাতীয় মহা উপদেষ্টা, তিনি আমাদের জাতীয় কাকা, ইদানিং তাকে লোক দুষ্ট লোকেরা বলতেছে জাতীয় কাকা, তিনি বললেন যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। তিনি বলেছেন বর্বরতা থেকে আমরা সভ্যতায় পেলাম। তাহলে এই তেপ্পান্ন বছর আমরা বর্বর ছিলাম, অসভ্য ছিলাম? কি অবাক! এই কথা প্রতিবাদ এই দেশের একটা বুদ্ধিজীবীর কলম থেকে বেরোল না, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মুখ থেকে বেরোলো না, একজন সাংবাদিকের মুখ থেকে বেরোলো না। ধরে নিলাম সবচেয়ে বর্বর শাসক Dr Yunus এতই বর্বর হয়ে গেছে যে তাদের ভয়ে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী নীরব, তাদের ভয়ে সকল সাংবাদিক নীরব। এই নীরব এই কথাটাও বলার কেউ সাহস পাচ্ছে না। আমি এটা কিভাবে ব্যাখ্যা করব আমি বুঝে উঠতে পারতেছি না। অনেক চেষ্টা করলো যে ভারতের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ লাগানো যায়, অনেক পায়তারা করেছে, কোনো না কোনো ভাবে পায়তারা করেছে যে যাতে করে তারা যুদ্ধ লাগাতে পারে ভারতের সাথে। কিন্তু ভারত এই এদের চুলকানিতে নিজেকে আর খাওয়ানোর জন্য যুদ্ধ বাঁধায় নাই। Dr Yunus এই দেশে ক্ষমতা দখল করার আগেই ওই নিয়োগকর ছাত্র যে ছাত্র নিয়োগকর্তা তাদের এইখানে কুর্সিতে বসার আগেই, ঢাকার কুর্সিতে বসার আগেই, বিমানে চড়ার আগেই, বাংলাদেশে আসার বিমানে চড়ার আগেই তিনি বলেছিলেন সেভেন সিস্টার অনিরাপদ করে তুলবেন, এই ধরনের তিনি সতর্কতা দিয়েছিলেন। একেবারে কূটনৈতিক সকল ভাষা বিবর্জিত সরাসরি তিনি এই কথা বলেছিলেন। কোনোদিনই কেউ কোনো রাষ্ট্র সরকার, কোন সরকার, এমনকি যুদ্ধ বাঁধলেও কোনোদিন কোনো সরকার এইভাবে কথা বলে না। অবশ্য তিনি তা বলতেই পারেন, কারণ তিনি রাজনীতিক নন, তিনি ব্যবসায়ী, তাই তার ভাষা এরকম হতেই পারে। Dr Yunus আসলে শুরু থেকেও চেষ্টা করেছেন। সর্বশেষ জামাতের নেতা আবু তাহের বলেছে পঞ্চাশ লক্ষ জিহাদি তারা তৈরি করেছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সুতরাং এগুলো যখন দেখলো, তারপরেও ভারত কোনো বিবৃতি দিচ্ছে না, কোনো বক্তব্য দিচ্ছে না, কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, অর্থাৎ ওরা চাচ্ছে যে ভারত একটু আগে আক্রমণ করে। এমনকি বলেও ফেললো, জামাতের নেতা আবু তাহের বলে ফেলছে যে আমরা দোয়া করতেছি ভারত কেন আক্রমণ করেন। আমরা পৃথিবীতে কোনোদিন এরকম দেশ দেখি নাই, শুনি নাই যে তারা দোয়া করবে যে নিজের দেশ আক্রমণ করবে। অন্য দেশ আক্রমণ করার চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু কেউ কোনোদিন আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা বলেছে বলে আমার ধারণা নাই যে আমরা দোয়া করতেছি যে ভারত কেন আক্রমণ করে না। কিন্তু তারপরও ভারত কোনো প্রতিক্রিয়া দেখায়নি, ভারতের জনগণ কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু যখন দেখলো যে এগুলো পারতেছে না, তখন তারা এই যে দেশের ভিতরে বিভিন্ন ঘটনা ঘটানো শুরু করলো। কখনো আগুন লাগানো, কখনো পাহাড়ে অসন্তোষ সৃষ্টি করা, কখনো দেশের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া, যেটা আমরা দেখি। আপনি দেখেন পরপর তিনটা অগ্নিকাণ্ড, এগুলো কিন্তু সরাসরি সন্দেহ। কারণ আপনি নিজেও বললেন এবং আমরা সবাই জানি যে ক্যান্টনমেন্ট, এয়ারপোর্ট এগুলো থাকে সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি নিরাপদ থাকে। সেই জায়গায় আগুন লেগে গেল এবং বিশাল আগুন, তাও কোন জায়গায়? তাও কোন জায়গায়? যে জায়গায় রপ্তানির মাল যায়। কোন জায়গায়? যে জায়গা থেকে, যে জায়গা আক্রান্ত হলে পুরো দেশ সম্পর্কে বহির্বিশ্বে একটা ভিন্ন বার্তা দেবে। বাংলাদেশের বাণিজ্যে আঘাত, এই এই আগুন লাগাটা বাংলাদেশের বিমান, প্রত্যেক বিমানবন্দর একটা স্ট্যাটাস থাকে, মান থাকে। আমার মনে হয় এখন সর্বনিম্ন পর্যায়ে চলে যাবে। যুদ্ধ চললেও সেই দেশের কিন্তু বিমানবন্দরের মান নিচে নামে, কারণ যুদ্ধ অবস্থায় সবাই জানে ওটা বন্ধ থাকে। কিন্তু যুদ্ধ ছাড়া যখন এগুলো ঘটে, তখন সেই দেশের নিরাপত্তা, সেই দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে, সেই দেশের পুলিশ সম্পর্কে, রাষ্ট্র সরকার সম্পর্কে বিদেশে ভিন্ন মেসেজ যাবে। কি মেসেজ যাবে? আমদানি রপ্তানি, আমদানি হতে পারে কিন্তু রপ্তানি একবারে বন্ধ হয়ে যাবে। রপ্তানি বন্ধ হলে কি হবে? এই দেশের মানুষ না খেয়ে থাকবে, এই দেশের মানুষ না খেয়ে থাকবে। এটাই এই দেশের সরকার, এই দেশের যারা সরকারের সুবিধাভোগী জামাত, এনসিপি এরা চাচ্ছে। এখন বলবেন এনসিপি আর ইয়ার তো স্বাক্ষর করলো না, এটা হলো বাপ বেটার একটু দুঃখ, বাবা আমারে কেন একটু জমি বেশি দিলে লিখে দিল না, আমার বাবা কেন উত্তরখণ্ডের জমিটা আমার দিল না, ওই জমিটার দাম বেশি।
আমার পূর্ব দিকের বিলটা কেন দিল না, ওইখানে একটা বিলে আমি মাছ খাবো, বাবা আমাকে ওই জায়গা দিল না, ওই জায়গা দিয়ে দিল কাকাকে, বাবা আমাকে ওই জায়গা দিয়ে দিল আমার মামাকে, এগুলো পোলায় মেনে নিতেছে না, তাই ছেলে ওইখানে স্বাক্ষর করে নেন। এটা নিয়ে নতুন নাটক সামনে ঘটবে। তারা একটা অপশন রেখে দিয়ে এটা মিলকে তুলকে হচ্ছে। আপনি এটা মনে করবেন না, বা প্রিয় দর্শক আপনারা এটা মনে করবেন না এনসিপি যেখানে স্বাক্ষর করবে না এটা ইউনূস সরকার জানে না, আদম ব্যাপারী সাহেব জানে না, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। এটা পরিকল্পিতভাবে ঘটেছে এবং এটা নিয়ে তারা সামনে গেম একটা অপশন রেখে দিয়েছে, যাতে কোনো কারণে এই এই চুক্তি, তথাকথিত জুলাই সন্ত্রাসের চুক্তি যদি ঝামেলায় পড়ে তখন তারা এখান থেকে একটা বেনিফিট নেবে। কারণ স্বাক্ষর করে ফেললে তার কথা নাই। আপনি যখন বিয়ে বসে গেছেন তখন তো আপনি তালাক নামা না নেওয়ার আগে তো আপনি টু শব্দটি করতে পারবেন না, তালাক চাইতে পারবেন কিন্তু তখন স্বামী নেওয়ার বক্তব্য দিতে পারবেন না। কারণ এখানে তারা স্বাক্ষর করে না এই জন্য যাতে সবসময় বলতে পারে, মানে যাতে পরে ভবিষ্যতে বিয়েও বসতে পারে আবার সাইডও দিতে পারে। তারাই বলতেছে যে আওয়ামী লীগ নাই, তারাই বলতেছে আওয়ামী লীগ আর একশো বছরের ক্ষমতায় আসবে না, তারাই বলতেছে বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা আর দেশে নেই, তারাই আবার বলতেছে যে যে আওয়ামী লীগ এটা করছে। আওয়ামী লীগ বিমানবন্দরে কিভাবে গেল? আর যদি আওয়ামী লীগ সেখানে গিয়ে থাকে তাদের কথা সত্য হয় তাহলে তারা তো ব্যর্থ। তারা বলতেছে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ গ্রহণ করে না, আওয়ামী লীগের পাঁচ পয়সা দাম নাই, পালিয়ে আছে, লুকিয়ে আছে। তো পালিয়ে থাকা লুকিয়ে থাকা লোকগুলো যারা মিছিল করতে পারে না, একটা তারা রাজনৈতিক অধিকার অধিকার তারা পাচ্ছে না, সেই জায়গায় সেটা তারা প্র্যাকটিস করতে পারতেছে না, তারা গিয়ে আগুন লাগাইতে পারলো এয়ারপোর্টে। এত সহজ, এতই সস্তা। তো বাংলাদেশ আওয়ামী লীগকে রেখে তারা একটা নির্বাচন তারা তো দেবে না, তারপরে যদি দেয় সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে বাইরে রেখে, অর্থাৎ যে টিমটি সবচেয়ে শক্তিশালী, যার কাছে সবাই পরাজিত হবে, গোল খাবে, তাকে বাইরে রেখে একটা নির্বাচন করার অপচেষ্টা চালাবে। তারপরে সেটা কত দূর সফল হবে সেটা তো একটা প্রশ্ন থাকবেই। এই যে মৌলবীদের পালে, আপনি মনে করেন না যে শুধু বেহেশতের কথা বলে বলে মৌলবীরা মাদ্রাসার মৌলবীদের পালে, কারণ পকেটে কিছু টাকা আছে তাই দেয়, না থাকলে দিক যেমন এখন তো পাচ্ছে না, এখন দেয়ও না। আপনি এখন দেখেন মসজিদের ওয়াজের ওয়াজ কমে গেছে, কেন? কারণ এখন পয়সা পাচ্ছেন তো। হুজুরা তো ওই যে বাপের জন্য একটু দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন। আপনি একটা অদ্ভুত তথ্য দেয় আপনাকে। আমি একটা জরিপ করেছি মসজিদের উপরে, প্রায় আটত্রিশটা নাকি চল্লিশটা মসজিদের উপরে। আমি বললাম, আমরা ওই লোকদের বলছি যে আপনারা খোঁজ নেবেন কতজন লোক প্রতিদিন এসে বলে হুজুর আজকে আমার বাবার মায়ের জন্য একটু দোয়া করবেন। আগে কিন্তু একটু ঘন ঘন করতো, মানে এত দোয়া করতো যে শেষে দোয়া লম্বা যেত, পাবলিক রাগ করে চলে যেত। এত মায়ের জন্য দোয়া করার নাম বলতো, স্লিপ দিত। ঢাকাতে এটা বেশি, ঢাকাতে বেশি দেখবেন আমার বউয়ের জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন, বাপের জন্য বেশি দোয়া করে শ্বশুর শাশুড়ির জন্য। অদ্ভুত ব্যাপার, বাপ মায়ের জন্য কমই হয়, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া বেশি চায়, বুঝতে পারছেন তো? এরা এই দোয়াটা কিন্তু ঢাকায় এখন কমে গেছে। আর ঢাকা শহরে মৌলবীরা যে বেতন পায়, ওই যে পুলিশের মতো, পুলিশের যে বেতন তাতে পুলিশের সিগারেটের টাকায় হয় না আর মদের টাকায় হয় না, বউ বাচ্চার গয়না গাটি বাসা ভাড়া তো দূরের কথা। তো মৌলবীরা কিন্তু সেম কেস। পুলিশের তো ঘুষ করে বলেন যে পুলিশ সরকারি কর্মচারী কর্মকর্তাদের আমরা বলি এত কম টাকায় তারা কিভাবে চলে। একবারে কিন্তু আমরা কেউ প্রশ্ন করলাম না ঢাকা শহরে মৌলবী দশ হাজার টাকাতে কিভাবে চলে।
ঢাকা শহরে মৌলবী, বড় মৌলবী তিরিশ হাজার। আপনি দেখেন সর্বোচ্চ বেতন হলো পঞ্চাশ হাজার, সবচেয়ে বড় মৌলবী, সবচেয়ে বড় যে মৌলবী তার বেতন পঞ্চাশ হাজার, ছয় হাজার টাকা তো শুরু, পঞ্চাশ হাজার টাকার বেতন নাই। তাহলে এরা কিভাবে ভালো ভালো বাড়ি ঘর নিয়ে থাকে? তাদের বউ পোলাপান, কারো বউ দুই তিনটা, পোলাপান বেশি, সংসার কেমনে চলে? কিন্তু এখন কিন্তু সেখানে টান পড়েছে। কেন? কারণ এখন আর পাবলিকের হাতে টাকা নাই। পাবলিকের হাতে টাকা না থাকলে না সাধারণ মানুষকে পালতে পারবে, না ধর্মের নামে পালতে পারবে, কোনোদিন না। মধ্যপ্রাচ্যে মুসলমানরা গিয়েছিল বলে, মধ্যপ্রাচ্যে আমাদের প্রবাসীরা, আমাদের ভাইরা যাদের দেশের লোক কামলা বলে, যাদের প্রবাসীতে এয়ারপোর্টে যাদের তুই তোকারি বলে, তারা মিডল ইস্টে গিয়েছিল বলে বাংলাদেশে মসজিদ মাদ্রাসা বেড়েছে। এছাড়া কিন্তু পারতো না, কিছু কামাই ছিল। তো এই যে যে বাংলাদেশে এখন যে এখন তো কামাই নাই, রোজগার নাই, মৌলবীদের আয় নাই। আপনি বিশ্বাস করেন, পুলিশের আয় নাই, তারপর মৌলবীদের আয় নাই, রাজনৈতিক নেতাদের আয় নাই, কারণ আয় নাই। আর ভাই ব্যবসা হইলে তো আপনি আয় করবেন, ওই চাঁদাবাজি কয়জনের সাথে করবেন? কয়জন আপনি চোদ্দ মাসে তো চাঁদাবাজি করা শেষ, কতদিন আপনাদের দিবে?